OC Bahauddin ফারুকীর বিচক্ষণতায় ভুল স্টেশনে নেমে বিপাকে পড়া নারী ফিরে গেলেন স্বামীর কাছে। গতকাল কিশোরগঞ্জগামী এক্সপ্রেস ট্রেনে যাত্রী ছিলেন হোসেনপুর উপজেলার পিপলাকান্দি গ্রামের সাবিনা আক্তার ও তার স্বামী বিপুল মিয়া। তাদের গন্তব্য ছিল কটিয়াদি উপজেলার মানিকখালী রেল স্টেশন। কিন্তু ট্রেন থামলে ভুলবশত স্বামী নেমে পড়লেও সাবিনা আক্তার নামতে না পেরে ট্রেন যোগে কিশোরগঞ্জ রেলওয়ে স্টেশনে চলে আসেন। ভুল স্টেশনে পৌঁছে বিষয়টি বুঝতে পেরে হতবিহ্বল হয়ে পড়েন সাবিনা আক্তার। তিনি কান্নাকাটি শুরু করলে স্টেশনের দায়িত্বে থাকা রেলওয়ে সদস্যরা বিষয়টি রেলওয়ে থানায় অবহিত করেন। খবর পেয়ে রেলওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বাহাউদ্দিন ফারুকী দ্রুত ঘটনাস্থলে পৌঁছে মহিলা পুলিশের সহায়তায় সাবিনা আক্তারকে থানায় নিয়ে আসেন। পরবর্তীতে তার কাছ থেকে পাওয়া একটি বাটন ফোনের মাধ্যমে স্বামী বিপুল মিয়ার যোগাযোগ নম্বর সংগ্রহ করে তাকে খবর দেন ওসি ফারুকী। কিছুক্ষণের মধ্যেই বিপুল মিয়া রেলওয়ে থানায় উপস্থিত হয়ে স্ত্রীকে শনাক্ত করেন। প্রাথমিক যাচাই বাছাই শেষে আইনি প্রক্রিয়া মেনে সাবিনা আক্তারকে স্বামীর জিম্মায় হস্তান্তর করা হয়।
6/11/2025 তারিখ বিকাল 3:30টার সময় কিশোরগঞ্জ রেলওয়ে স্টেশনে মহিলাদের অনেক ভিড়ে একটি মহিলা, যার নাম সাবিনা, বয়স 17 বছর হবে অনুমান, সে কাঁদতে ছিল। মেয়েটি অনেকটা অপরিকৃতস্থ এবং সে ঢাকা থেকে তার স্বামীর সাথে কিশোরগঞ্জ আসতেছিল। তাদের মানিকখালী স্টেশনে নেমে যাওয়ার কথা। তার স্বামী নেমে গেলেও সে নামতে পারে নাই এবং তাকে জিজ্ঞাসাবাদে সে তার স্বামী সিকিউরিটি গার্ডের চাকরি করে বলে জানায়, এছাড়া অন্য কিছু বলতে পারে না। তার সাথে একটি বাটন মোবাইল ফোন ছিল, মোবাইল ফোনটি বন্ধ ছিল। পরবর্তীতে আমরা মহিলা পুলিশের সহায়তায় কিশোরগঞ্জ রেলওয়ে থানায় নিয়ে আসি এবং এখানে এনে তাকে সেবা দেওয়া হয়, খাবার দেওয়া হয় এবং তার মোবাইলটি চার্জ দিয়ে তার স্বামীর নাম্বার উদ্ধার করা হয়। তার স্বামীকে ফোন দিলে সে কিশোরগঞ্জ থানায় এসে তার ওয়াইফকে শনাক্ত করে এবং সে তার নিজ জিম্মায় নিয়ে যায় এবং পুলিশের প্রতি এবং
ওসি বাহাউদ্দিন ফারুকী জানান, বাংলাদেশ রেলওয়ে পুলিশ সবসময় জনগণের জানমাল রক্ষায় সচেষ্ট। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে মহিলাটিকে উদ্ধার করে নিরাপদে তার স্বামীর কাছে পৌঁছে দেওয়া হয়েছে। Desk report, CNI News 24।